ভয়াবহ পথ দুর্ঘটনা বাঁকুড়ার অমরকাননে। গতকাল সন্ধ্যায় বাঁকুড়ার রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়কে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কেঁপে উঠল অমরকানন কলেজ মোড় এলাকা। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে গেল একটি বেসরকারি ট্যুরিস্ট বাস। ঘটনায় আহত হয়েছেন বহু যাত্রী। দুর্ঘটনার সময় ট্যুরিস্ট বাসটি রানীগঞ্জের দিকে যাচ্ছিল। আচমকাই কলেজ মোড়ের কাছে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একপাশে উল্টে যায়। মুহূর্তে ছড়িয়ে পড়ে চিৎকার, আর্তনাদ। খবর পেয়ে ছুটে আসে গঙ্গাজলঘাটি থানার পুলিশ। তৎপরতার সঙ্গে আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় অমরকানন গ্রামীণ হাসপাতালে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
গুরুতর জখমদের প্রাথমিক চিকিৎসার পর পাঠানো হয় বাঁকুড়া জেলা হাসপাতালে। এই ঘটনা নিয়ে আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় এলাকায়। সাধারণ মানুষ ও পথ চলতি যাত্রীদের মধ্যে দেখা দিয়েছে প্রবল উদ্বেগ।
কি হয়েছিল ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা হয়েছিল, আমরা সাবানপুর মানে বাঁকুড়া থেকে এসেছি, অন্ধাগ্রাম থেকে। তো আমাদের বিয়ে লেগেছিল বড় আমি, ঠিক আছে। তো যাচ্ছিলাম সে দুমকা দেওঘর বিয়ে করতে, কিন্তু যা- যাওয়ার পথে এই ঘটনাটি ঘটলো কি, ড্রাইভার তো আমাদের কমজোরি ছিল কি জানি না, চক্কর এসেছিল, সে কি হলো মাথা ঘুরিয়ে স্টিয়ারিং উপরে মাথা রেখে দিল। ওকে তোলার কোশিশ করলো কিন্তু কেউ পারলো না।
এরপরে ওর এমনি কি ছিল না কি ছিল তাও কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে
ড্রাইভার কি হলো, একটি বাইককে একটি বাইককে ও প্রথমে ঠুকে দিয়ে বেরিয়ে গেল। আমি তখন জানলাম কি ও ওর অ- অবস্থা অনেক খারাপ, ঠিক আছে, অবস্থা অনেক খারাপ ওর দেখে এলাম। কিন্তু তারপরে আমি বুঝতে পারলাম কি না, এ এ আর গাড়ি সামালতে পারবে মানে দাঁড়- দাঁড়াতে পারবে না, ঠিক আছে। সেই জন্য গাড়িটিকে ও নামিয়ে দিল এদিকে জমি দিকে, ঠিক আছে। ভাগ্যবান আমার ফ্যামিলি সব ঠিক আছে এখন, আমি এটি বলতে চাই।
কারো ঠোকাঠুকি গেছে, কারো কাটাকাটি গেছে, কারো হাত ভেঙেছে, পা ভেঙেছে।
ছিল বাসে কতজন
বাসটিতে ছিল কমসে কম পঁয়ষট্টি জন, পঁয়ষট্টি থেকে সত্তর জন মতো।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা অন্দা থেকে যাচ্ছিলাম দুমকা দেওঘর।
অন্দা সাবানপুর, অন্দা সাবানপুর, বুঝলে, শুক্লাই সাবানপুর, ওইখান থেকে আমরা দুমকা দেওঘর যেতে বিয়ে বাড়ি
অন্দা দু নম্বর, ওইখান থেকে যাচ্ছিলাম দুমকা দেওঘর।
কি নাম আপনার?
আমার নাম ভোলা, ভোলা রবি দাস।
ভোলানাথ।
ঘটনা আমি কিছু বুঝতে পারিনি। আমি বড় ছিলাম, বাসে চেপেছিলাম, বাসের ভিতরে দিয়ে কি হয়ে গেছে জানিনি, বাস উঠে গেছে, দিয়ে ভাঙাভাঙি করে বার করলে আমি বেরিয়ে গেলাম।
আচ্ছা, কোথা থেকে যাচ্ছিলেন, কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম আমরা ওনার বাসে সামান করতে আসছিলাম ঝাড়খণ্ড।
কি উপলক্ষে যাচ্ছিলেন আপনারা?
দিয়ে আমার বড়জাতে।
বরযাত্রা যাচ্ছিলেন। আপনার নাম?
আমার নাম মারু দাস মন্ডল।
কতজন ছিল বাসের মধ্যে? কতজন?
ষাট পঁয়ষট্টি জন।
ষাট পঁয়ষট্টি জন।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.